এছাড়াও আমরা বলেছি যে যদি কারো মধ্যকর্ণে যে হাড়গুলো আছে, এই হাড়গুলো যদি পরস্পরের সাথে সংযোগ বিচ্ছিন্ন হয়, অথবা হাড়গুলো যদি একটা একটার সাথে ফিক্স হয়ে যায়, অথবা সবচেয়ে ছোট হাড় যেটাকে স্টেপিস বলে, স্টেপিস যদি অন্তঃকর্ণের সাথে সংযুক্ত হয়ে যায়, তাহলে আমরা অসিকুলোপ্লাস্টি নামক অপারেশনের মাধ্যমে তার শো শো ট্রিটমেন্ট করতে পারি। মধ্যকর্ণে যদি পানি জমে বা আঠা জমে বা গ্লু ইয়ার, যেটাকে মেডিকেলের ভাষা বলে অটাইটিস মিডিয়া উইথ ইফিউশন, সেক্ষেত্রে আমরা কানের পর্দা ছিদ্র করে, যেটাকে মাইরিঙ্গোটমি বলে, মাইরিঙ্গোটমি করে কানের ভিতরে যে আঠা বা গ্লু জমেছে সেটা বের করে আনি এবং ভবিষ্যতে যাতে না জমে ওখানে আমরা একটা টিউব বা গ্রোমেট লাগিয়ে দিই, যাতে ভবিষ্যতে আর আঠা না জমে। যতদিন তার কানটা স্বাভাবিক না হয় ততদিন এই গ্রোমেটটা কানের ভিতর থাকে। ইউজুয়ালি 3 থেকে 1 বছর পর্যন্ত এই গ্রোমেট থাকতে পারে। কান যখন স্বাভাবিক হয়ে যায় তখন ওটা বের হয়ে আসে। তাহলে আমরা মধ্যকর্ণে যদি পানি বা আঠা জমে তাহলে আমরা অপারেশনের মাধ্যমে ট্রিটমেন্ট করতে পারি। কানের পর্দায় যদি আপনার টিম্প্যানোস্ক্লেরোসিস বা কানের পর্দায় যদি ক্যালসিয়াম জমে কানের পর্দাটা একেবারে সাদা হয়ে যায়, যার জন্য রোগী কম শোনে এবং কানের ভিতর শোষণ করে, তাহলে আমরা অপারেশনের মাধ্যমে এই টিম্প্যানোস্ক্লেরোটিক যে প্লাক আছে এই প্লাকটা বের করে দিই, তখন পেশেন্টের শোষটা কমে যাবে। অনেক সময় মধ্যকর্ণ এবং নাকের যে সংযোগ নালী, যেটাকে ইউস্টেশিয়ান টিউব বলে, এই ইউস্টেশিয়ান টিউব যদি কারো ডিসফাংশন থাকে, এই ইউস্টেশিয়ান টিউব যদি কারো ঠিকমতো কাজ না করে, সেটা বিভিন্ন কারণে হতে পারে, নাকের সমস্যার জন্য হতে পারে, নাকের পিছনের যে জায়গা যেটাকে ন্যাজোফ্যারিংসে বলে, এখানে যদি সমস্যা হয়, এখানে আপনার টিউমার হতে পারে, অ্যাডিনয়েড অনেক বড় হতে পারে, এখানে সিস্ট হতে পারে, এইগুলোর জন্য ইউস্টেশিয়ান টিউব কাজ না করতে পারে।